উত্তম কুমারের লিপে হেমন্ত মুখোপাধ্যায়ের গান, এই জুটির যে কি সাংঘাতিক মাদকতা, রোম্যান্স, যাই বলুন না আপনি কেন, সেটা যে কীরকম তা তো আমরা আজ পর্যন্ত উপভোগ করে চলেছি। তবে একটা সময় ছিল যখন পরিচালক বলুন, সঙ্গীত পরিচালক বলুন, অভিনেতা নিজে মানে উত্তম কুমার নিজে হেমন্ত মুখোপাধ্যায় ছাড়া অন্য কেউ তার গান গাইবেন এইটা ভাবতেই পারতেন না, বা বলা ভালো অন্য কেউ গাইলেও বা উত্তম কুমার বা বাকিদেরও মনে হতো যে এটা হেমন্ত মুখোপাধ্যায় গাইলে এটা একটা আলাদা লেভেলে চলে যেত। উত্তম কুমারের সঙ্গে হেমন্ত মুখোপাধ্যায়ের জুটি কিন্তু এর থেকে ভালো কিছু হতে পারে না। তো এরকম একটা ভাবনা চিন্তা ছিল। তারপরে শঙ্খবেলা সিনেমাটা এলো এবং শঙ্খবেলাতে উত্তম কুমারের লিপে গান গাইছেন মান্না দে। প্রথমে যখন সঙ্গীত পরিচালক সুধীন দাশগুপ্ত এই আইডিয়াটার কথা বলছেন যে মান্না দে গানগুলো গাইবেন, সবাই তো আকাশ থেকে পড়েছেন, রীতিমতো শকড, এবং সবাই তখন একদম ভায়োলেন্টলি মাথা নেড়ে বলছেন না না না, এটা কিছুতেই করো না, এইটা কিন্তু খুব খারাপ একটা আইডিয়া, কি বলছোটা কি, হেমন্ত মুখোপাধ্যায়কে দিয়ে গান গাওয়া, উত্তম কুমারের লিপে হেমন্ত ছাড়া কি মানায় নাকি? Sudhin Dasgupta was very adamant, তিনি একেবারে পণ করেই নিয়েছেন মান্না দে গানগুলো গাইবেন, ব্যাস ঠিক আছে। তো শঙ্খবেলার গান মান্না দে গাইলেন, লতা মঙ্গেশকরের সঙ্গে একটা ডুয়েট সেটাও গাইলেন, এবং তারপরে শঙ্খবেলা ছবির শুটিং কাজকর্ম সমস্ত কিছু শেষ হয়ে গেল। এইবার উত্তম কুমারের বাড়িতে একটা মজলিস বসেছে, সান্ধ্য আড্ডা পার্টি মতো, এবং তার উপলক্ষ হচ্ছে শঙ্খবেলার প্যাক আপ, শঙ্খবেলার কাজ শেষ হয়ে গেছে, তাই সেই নিয়ে একটা বেশ সুন্দর পার্টি। তো সেখানে গান বাজনা সমস্ত কিছু হচ্ছে। পুলক বন্দ্যোপাধ্যায় তিনি গান লিখেছেন, তিনি উপস্থিত রয়েছেন। মানে আপনি ভাবতে পারছেন একের পর এক কিংবদন্তি মানুষ, মান্না দে, লতা মঙ্গেশকর, উত্তম কুমার, সুধীন দাশগুপ্ত, পুলক বন্দ্যোপাধ্যায়, কোন দিকে আপনি তাকাবেন কাকে ছেড়ে? যাই হোক, তো পার্টি চলছে, সেই পার্টিতে পুলক বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন। এইবার উত্তম কুমারও গান গাইছেন, সবাই গান টান গাইছেন, রবীন্দ্রসঙ্গীত হচ্ছে, শঙ্খবেলার ডুয়েট গাওয়া হচ্ছে, সবাই মিলে গান টান গাওয়ার পরে উত্তম কুমার হারমোনিয়ামের বেলোটা বন্ধ করতে করতে হাসতে হাসতে বলছেন যে গানগুলো কিন্তু পুলক মামা দারুণ লিখেছেন, কিন্তু গানগুলো ফ্লপ হবে। মান্নাদের গলায় উত্তম কুমার তো গাইছে গোটা জিনিসটা, এটা তো গানগুলো ফ্লপ হবে, মান্না দেকে দিয়ে গাইয়েছেন, কি আর করা যাবে, আমার কিন্তু দোষ নয়, দোষটা কিন্তু পুলক মামার। পুলক বন্দ্যোপাধ্যায় পরে বলছেন যে এই কথাটা উত্তম কুমার বলার সঙ্গে সঙ্গে চারিদিকে কেমন একটু চুপচাপ সবাই, এবং সবাই আমার দিকে তখন তাকাচ্ছেন, একেবারে দেখে মনে হচ্ছে আমি খুনের আসামি এবং আমার খুনের বিচার চলছে। আর কালুদা তখন আস্তে আস্তে আমার কানে কানে বললেন যে যা খুশি বলুক, তুই একদম ভাবনা চিন্তা করবি না, গান হিট হবেই। তারপর সেই ছবি প্রকাশ পেল এবং সেই ছবির গান কতটা হিট হয়েছিল সে তো আমরা আজও পর্যন্ত জানি। মান্নাদের গলায় কে প্রথম কাছে এসেছি, সেই গান আজ পর্যন্ত আমাদের কানে বাজে, এবং সেই যে রোম্যান্স ঝরে ঝরে পড়ছে সেই গানে, আর উত্তম কুমার তার সঙ্গে অসাধারণ এক কম্বিনেশন। এবং এরপরে কিন্তু মান্না দে উত্তম কুমারের সঙ্গে আরও ছবিতে কাজ করেছেন এবং উত্তম কুমার লিপ দিয়েছেন, মান্না দে গান গাইছেন, এরকম প্রচুরবার দেখতে পাওয়া গেছে। সুধীন দাশগুপ্ত, উত্তম কুমার, মান্না দে এই ট্রায়োকেও কিন্তু বারবার দেখতে পাওয়া গেছে এবং উত্তম কুমারও বুঝতে পেরেছিলেন যে তিনি কোথায় গিয়ে ভুলটা করেছেন।
আসলে মান্না দে পরবর্তীকালে একটা সময় বলছেন যে প্রথম যখন আমি গানটা গাইবো ভাবছি এবং উত্তম কুমার অভিনয় করবেন, আমাকে গান গাইতে হবে, তখন আমিও ভাবছি যে হেমন্ত মুখোপাধ্যায় যে উচ্চতায় নিয়ে গেছেন উত্তম কুমারের গানকে এবং যে একটা লেভেল তারা তৈরি করেছেন, আমি কি সেই অবধি পৌঁছাতে পারবো? তারপরে তিনি কি পারলেন আর কি হলো, কোনটা হিট কোনটা ফ্লপ, সে তো ইতিহাস হয়ে রয়ে গেছে আমাদের সামনে। দুজনেই কিন্তু আসলে দুজনকে খুবই পছন্দ করতেন, খুবই শ্রদ্ধা করতেন। কিন্তু এর মাঝখানেও একবার ঢুকে পড়েছিল ব্রেকিং নিউজ। একবার একটা বাড়িতে ছোট্ট ঘরোয়া একটা আড্ডা হচ্ছে, দু তিনজন বন্ধু বান্ধব রয়েছেন, তো সেখানে একজন সাংবাদিক উপস্থিত রয়েছেন, মান্না দে এসেছেন, গল্প চলছে, আড্ডা চলছে এবং সেখানে তিনি বলছেন যে উত্তম কুমার খুবই ভালো ছিলেন এবং উত্তম কুমারের কাজের প্রতি যে ডেডিকেশন সেইটাকে মান্না দে ভীষণ শ্রদ্ধা করতেন। এবং মান্না দে বলছেন যে আমি ওর জন্য গান রেকর্ড করেছি, সেই রেকর্ডারে গান বাজিয়ে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে উত্তম কুমার যাতে ভালোভাবে লিপ দিতে পারে, ক্রমাগত গানগুলো শুনছে এবং ক্রমাগত কিভাবে লিপ দেওয়া যায়, কিভাবে ইমপ্রুভ করা যায় প্র্যাকটিস করে চলেছে এবং এই যে কাজের প্রতি একটা ভয়ঙ্কর ডেডিকেশন, এইটাকে ভীষণ শ্রদ্ধা করতেন মান্না দে। তবে ব্যক্তিগত পছন্দ অপছন্দের একটা ব্যাপার থাকে তো, মান্নাদের খুব পছন্দের মানুষ ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। মান্না দে বলতেন যে সৌমিত্র চট্টোপাধ্যায়ের আচার আচরণ, ব্যবহার, চলাফেরা সবকিছুর মধ্যে একটা শিক্ষার ছাপ রয়েছে এবং একাধারে একজন কবি, তিনি নাট্যকার, তিনি অভিনয় করছেন, অগাধ পাণ্ডিত্য, তো এই সমস্ত কিছু মানে সৌমিত্র চট্টোপাধ্যায়ের যে ইন্টালেকচুয়ালিটি ছিল সেটাকে মান্না দে ভীষণ পছন্দ করতেন এবং সেটাকেও খুব শ্রদ্ধা করতেন। এবং উত্তম কুমারের এই যে সন্ধেবেলা প্রত্যেক দিন সাঙ্গপাঙ্গ নিয়ে মজলিসে বসা, এই ব্যাপারটা তার খুব একটা পছন্দ ছিল না। কিন্তু তার মানে তো এই নয় যে তিনি উত্তম কুমারকে পছন্দ করতেন না। আগেই যেটা বললাম, উত্তম কুমারের কাজের প্রতি ডেডিকেশন তিনি ভীষণ শ্রদ্ধা করতেন, দুজনেরই দুজনের প্রতি একটা মিউচুয়াল রেসপেক্ট ছিল। কিন্তু মান্না দে যখন আড্ডার মতো করে ঘরের মধ্যে এই কথাগুলো বলছেন, একজন সাংবাদিক সেখানে এই কথাগুলো শুনেছেন এবং বোমাটা তিনি ফাটিয়েছেন পরের দিন যখন এই নিয়ে একটা স্টোরি বেরিয়ে গেছে কাগজে। এবং সেই স্টোরির হেডলাইনটা এরকমভাবেই করা হয়েছে যে মান্না দে বলেছেন উত্তম কুমারের একেবারে শিক্ষা দীক্ষা মোটেই ছিল না এবং উত্তম কুমারকে মান্না দে একেবারে পছন্দ করতেন না। মান্না দে এই খবরটা পড়ে ভীষণ দুঃখিত হয়েছিলেন, ভীষণ কষ্ট পেয়েছিলেন। সৌমিত্র চট্টোপাধ্যায়কে তার খুবই পছন্দ ছিল, কিন্তু উত্তম কুমারকে তার কাজের ডেডিকেশন, তার কাজ, তার অভিনয়কে তিনি ভীষণই শ্রদ্ধা করতেন। এই যে মাঝখান থেকে কেউ একজন ঢুকে পড়ে আউট অফ কনটেক্সট একখানা কথা বের করে লিখে দিলেন, এই গোটা বিষয়টার মাধ্যমে কিন্তু একটা অদ্ভুত ধরনের ডিসরেসপেক্ট, একটা খুব নোংরা একটা বাজে জায়গা তৈরির চেষ্টা করা হয়েছিল, যেটাতে মান্না দে খুব কষ্ট পেয়েছিলেন। এবং কেন বলছি যে দুজন দুজনকেই শ্রদ্ধা করতেন, দেখুন, এক তো মান্নাদের উত্তম কুমারের কাজের ডেডিকেশনের কথা বারবারই বলেছেন, তারই সঙ্গে মান্না দে যখন উত্তম কুমারের জন্য অ্যান্টনি ফিরিঙ্গির গানগুলো গেয়েছিলেন, উত্তম কুমার এসে মান্না দেকে বলেছিলেন যে দাদা আপনি বলেই পারলেন, এটা অন্য কারুর পক্ষে সম্ভব ছিল না, আপনি যেভাবে গেয়েছেন, আপনি যা গেয়েছেন অ্যান্টনি ফিরিঙ্গিতে, আর কেউ এটা পারতেন না। এবং সেই কথা 100% সত্যি কিনা বলুন।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো এই গল্পটা অবশ্যই কিন্তু জানাবেন। পরের দিন আবার দেখা হবে 5 মিনিটের গল্পে একটা নতুন পর্ব নিয়ে। ভালো থাকবেন।